فاشكروا الله على ما هداكم وبشر المحسنين صدق الله العظيم معزاز حسبي حديث عيب عنده আল্লাহর এস মহাব্বতে পাগল হয়ে পাগলের সুরত ধারণ করে তারা বাইতুল্লাহ চতুর পাশে চক্কর লাগাই দিচ্ছে আর বলতেছে লব্বাইক আল্লাহ লব্বাইক আল্লাহ আমি তোমার দরবারে হাজির আল্লাহ আমি হাজির তোমার কোন শরিক নেই এই কথা বলতেছি আল্লাহ তাদের জন্য জবরদস্ত মাকফরাত রাখতেন রহমত রাখতেন বরকত রাখতেন এক একদিন এক এক জায়গায় রাখছেন আমি আগেও বলেছি আট তারিখ মিরায় মেহমানদারি হয় আল্লাহ খাস রহমত দ্বারা নয় তারিখ আরাফায় হয় নয় তারিখ রাত করে হয় দশ এগারো বারো তেরো আবার মিনাতে হয় তখন বাইতুল্লাহ মেহমানদারি হয় না বেতুল্লা থেকে বেশি সব মিনাতে তো এটাও আল্লাহ তাল্লাহ জানেন যে প্রত্যেক বছর সব মুসলমান হজে যেতে পারবে না তৌফিকও নেই এবং সেখানে সংকুলন হবে না তো আল্লাহ রাবুল আলমিন যারা যাইতে পারেন নাই তাদেরকে বলেছেন তোমরা ওই আশেকদের সাথে সামঞ্জস্য সৃষ্টি করো তা আমি তোমার বাড়িতে রেখে তোমার দেশে রেখেই তোমার উপরে খাস রহমত খাত মাকফরাত আমি তোমাকে দান করব ওদের সাথে সামঞ্জস্য রাখো কি সামঞ্জস্য যেমন তারা এখন এরামের সাথে আছে তাদের লক কাটা দাড়িমস ঠিক করা এগুলো এখন তাদের নিষেধ আমাদেরকে বলা হচ্ছে যে তুমরাও করো সুবরা জেলাতে চান থাকার পরে হ্যাঁ এগুলো বন্ধ রাখো লক কাটো না ওদের সাথে একটা মিল হয়ে গেল ওরা বারবার তাই করতেছে অনেকে বারবার ওরা করতেছে মসজিদে আসা যে এরামবাইন দে তাই করতেছে তো ওর সাথে সামঞ্জস্য রেখে আল্লাহ আমাদেরকেও এই দিল আগ পর্যন্ত শিয়াম আর কেয়াম দান করছে শিয়াম আর কেয়াম মানে এই কয়েকদিন রাত্রে কিছু নফল পড়ো রাত্রে কিছু নফল পড়ো এই রাজগুলোকে দশ রাজকে আল্লাহ রবুল আলমিন প্রত্যেকটা রাজকে লাইলাতুল কদরের বর্তমা দিচ্ছে এই জন্য এখানে কিছু নফল নামাজ নফল তেল জিকির জিকিরাজ করতে পারলে অনেক অনেক বেশি সব পাওয়া যায় আবার এই দিনগুলোতে নয় তারিখ পর্যন্ত দিনগুলোতে আল্লাহ রোজা দিয়েছেন তোমরা যে কটা পারো একটা পারো দুটা পারো নয়টা পারো সর্বোচ্চ নয়টা যে যে কটা পারো যদি রোজা রাখতে পারো তো তোমাদের এই নয় দিনের রোজা এক এক দিনের রোজার বদলে এক এক বছর নকল রোজা রাখার সব দেওয়া হবে এক দিনের রোজার বদলে এক বছর নফল রোজা সব দেওয়া হবে আর নয় তারিখের যে রোজা এটা সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন আমি আল্লাহ ধরনের আশাবাদী যে এই দিন যদি রোজা রাখতে পারো তাহলে আল্লাহ তোমাদের পিছনের এক বছরের আর সামনের এক বছরের দুই বছরের গোনা আল্লাহ তোমাদের জন্য মাফ করে দিবেন মনে হয় কথা বলা হয়েছে কবিরা তো মমিন করে না যে বিশ্বাস করে সে কবিরা করে না আর কোন বিবাদে করতেও পারে কিন্তু সেটা নিয়ে বসে থাকে না সে সাথে সাথে তৌবা করে ফেলে তৌবা করলে এর কোন আলামত আল্লাহ রাখেন না সব জায়গাতে মুছে দেন আর কামাল্লা রাম বালাউ শহীদ তৌবাদ করে কেমন যেন সে গুনাই করে নাই কামাল্লাউ কেমন যেন সে গুনাই করে নাই এইভাবে আল্লাহ তালা মিটাই দেন অমিত করে দেন তো বলতেছিলাম হাদিস আব্দেশ তওয়ফ আর সাই তওয়াফ আর সাই এই দুই ইবাদকের বদলে যারা হজে যাওয়ার তফিফ হয় নাই তাদের দেওয়া হচ্ছে শিয়াম আর দিনে সিয়াম শ্যাম রাত্রেম দিনে রোজা রাত্রে নকল পন্দি নয় রাখতে এমন কথা না একটা রাখেন তো এক বছর তো চল আপনি দুটা রাখেন তিনটা রাখেন মোটে না পারেন আরফার দিন রাখেন দুই বছরের কোন মা হয়ে গেল হাজর মাওলানা আনোয়ার কাশ্মীর রহমাতুল্লাহ তার কথা আমি আগেও আপনাদেরকে বলেছি উনি এই হাদিস থেকে একটা কথা বের করেছেন এক বছর পিছনের আর এক বছরের সামনের গোনা মা পাবে উনি বলতেছেন এর ভিতরে ইঙ্গিত আছে আল্লাহ রব্বুল আলমিন তার হায়াতে কমপক্ষে এক বছর হ্যাঁ দান করবেন বেশি হওয়া তো নিষেধ না বেশি অনেক হইতে পারে কম অন্তত এক বছর হবেই সে আরো মাদতবন্দী করার তৌফিক পাবে তো ওদের তক ছাই বদলে আমাদেরকে এই জন্য দেওয়া হয়েছে হাদিসাবরা আরাফার দিন খুশি করে যেহেতু এই দিন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে তোমাদের সকল প্রকার গুণা মাফ করে দেওয়া হয়েছে তাই তোমরা খুশি করো তোমরা যারা আলাদা আসছো তোমাদের সকল প্রকার গোনা লাভ করে দেওয়া হল আমাদের এই জন্য দশ তারিখে ঈদের ময়দানে যারা সঠিকভাবে আসে শূন্য তরিকে আসে ঈদের ময়দানে আসার শূন্য তারিখে আসে না ভোরে উঠতে হয় ঘুমের থেকে গুসল করতে হয় তারপরে মিসওয়াক করতে হয় উত্তম লেবাস পরিধান করতে হয় নূতন কোনো শর্ত না আমরা মনে করি নূতন উত্তম তারপরে খসবুর লাগাইতে হয় তারপরে তাকবির পড়তে পড়তে এই যে জোরে তাকবীর পড়তে হবে

কে কে আল্লাহর জন্য দিত গস্ত খাওয়া উদ্দেশ্য না আল্লাহকে রাজি করার উদ্দেশ্য এটার নাম তাকোয়া এই তাকোয়াটা আল্লাহ কাছে পৌঁছে যায় এবং ওই জানোয়ারের রক্ত জমিনে পড়ার আগে তাকো আল্লাহ কাছে পৌঁছে যায় আল্লাহ কে আনা লুহ তাকোয়া মিঙ্কুম এই জানোয়ার গুলোকে আল্লাহ তোমাদের অনুগত করে দিতেন তোমার ইচ্ছামত এদেরকে ব্যবহার করতেছ এদেরকে শোয়াইছ জবাই করতেছ আমাদের অনুগত না করতে থাকতাম আল্লাহ অনুগত করে দিত বিশাল হাসি একশো দন ধরে রাখতে পারবে না একটা লোকে লই দিতে একটা লোকে লই দিতে আল্লাহ অনুগত করে দিচ্ছেন তোমরা আল্লাহর নাম বলন্দ করবে আল্লাহ যেভাবে হেদায়ত করেছেন আল্লাহ যেভাবে হেদায়ত করেছেন ওইভাবে আল্লাহর নাম বলন্দ করতে হবে কিভাবে হেদায়ত করেছেন নয় তারিখ থেকে নয় জি নয় তারিখ থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে ঈদের নামাজের পরে এই তাকবিরে তার একবার পড়তে হবে পুরুষরা আওয়াজ করে মহিলারা আসবে মহিলাদের তো তার ঈদ নেই ওরা পাঁচাত্তর ফরজ নামাজের পরে একবার আসতে পড়বে এই তাকবির করতে হবে আর কোথায় তাকবীর পড়তে হবে আমাদের দেশে পড়ে খুদবার মধ্যে খুদবার মধ্যে পড়ার কোন কথা নেই ক্ষুদার মধ্যে তাকবির তাসনিক শুধু তাকবির পড়ার কথা কথা আছে শুধু আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এটা পড়ার কথা আছে কিন্তু আল্লাহ আকবর আল্লাহ আকবর এটা পড়ার কথা নেই কিন্তু আপনি জরিফ করেন মহানগর পঁচানব্বই জন কতীন ভুল করতেছে তারাই শুধু তাকবির পড়তেছে পড়তে বলা হয়েছে এটা না পড়ে তাকবীরের তাসরিফ পড়ে নেই এটা এটা পাচক তো নামাজে পর আছে আর ঈদের নামাজ যখন আসবেন আর ঈদের নামাজ পড়ে যখন বাসায় ফিরবেন তখন আছে ঈদের নামাজের আসবেন তাকবির পড়তে পড়তে আসতে হবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর والله الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الله قلم الله قلم. الله أكبر الله أكبر لا إله إلا الله পরে আর ঈদে আসা যাওয়ার সময় তো বলতেছিলাম হাজির সাহরা আরাফার ময়দানে খুশি প্রকাশ করে তাদের সব গুণা না হয়ে গেছে সোইভাবে তারা হজ করছে আরাফাকেই আল্লাহ নসুল হজ বলেছেন হাজু আল আরাফা হজের অনেক কাজ আছে তার একটা ফরজ হলো আরাফা এই ফরজটা এত তাকিদ এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রসুল এইটার উপরে হজের ঘোষণা করছেন যে আরাফা পাইল সে হজ পাইল তার আরাফা মিস হইল তার হজ বাতিল হয়ে গেল হজ হবে না বাতিল হয়ে যাবে এটা নির্ভর করতে যে কোথায় আরাফার উপরে এই জন্য তিনি বলেছেন আল হাজ্য আল আরাফা আরাফাতে তারা খুশি পালন করবে আমাদের খুশি ঈদে ঈদের ময়দানে আমাদের মাত্রাজ ঘোষণা করা হয় সঠিকভাবে যারা ঈদের নামাজ পড়তে আসে তৌফিক থাকা সত্ত্বেও কোরবানি করে তৌফিক আছে ও আজে তারা সঠিকভাবে আসলো যাদের কুরবানি করা অজিব ছিল কোরবানি করল না তারা ঈদে আসলেও সঠিকভাবে আসা হল না তাদের জন্য কোন ঘোষণা নেই কুরবানি অজিব করে নেই ঈদ পড়তে চলে এসেছে এর সম্পর্কে আলো হাবিব বলছেন তোমাদের তোমার মতো লোক আমার মুসলমানদের ঈদগাহ যেন না আসে ইজগার কাছেও যেন না আসে এত ভবন আল্লাহ তালা দিচ্ছে তো হাদিসাবদের খুশি রাখছেন আরাফার মধ্যে আমাদের খুশি রাখছেন ঈদের মধ্যে হাদিসরা সব কাছ থেকে ভাড়ে গয়ে কোরবানি করে জানোয়ার কোরবানি করে আমাদের বলা হয়েছে ঈদের নামাজ পড়ে জানোয়ার কোরবানি জানোয়ার কোরবানি কোরবানি করার পরে তারা নকটক কাটে আমাদের বলা হয়েছে যারা এই কয়েকজন নকটক কাটে নাই সে কোরবানি করার পরে কি করো এই যে সামঞ্জস্য এটা আল্লাহ তালে এই জন্য দিয়েছেন কেউ যদি কোনো কারণে কোন বছর হজে যাওয়ার তৌফিক না পায় হজে যাওয়ার তৌফিক না পায় আর এইভাবে সে সামঞ্জস্য সৃষ্টি করে সামঞ্জস্য সৃষ্টি করে হাজির সাহেবদের সাথে মিল করে তো ইনশা আল্লাহ আল্লাহ তাকে এখানে রেখে হাদি সাহেবদের বরকত হাদিসের মাক্ষরাত আল্লাহ তাকে দান করবে আল্লাহ তো সামঞ্জস্য চান এই হাজি গেছে গেছে কি সত্যিকার পাগল হয়েছে সেখানে তো কিছু লোক পাগল হয়েছে কিছু লোক পাগলের বেশ ধরছে কিছু লোক সত্যিকার পাগল হয়েছে আল্লাহ আশেখ হয়ে গেছে আর কিছু লোক সত্যিকার হয় নাই কিন্তু সুরত মানে দেখি কাদের মতো পাগলদের মতো আসলের সাথে এই নকল প্রেমিকরাও কি হয়ে দিবে তারাও মাকসরাত রহমত খায়ের বরকত সব আল্লাহ তো বেশি কিছু চায় না একটু মুসাবাহাত একটু সামঞ্জস্য এইটা মিল করো ওদের সাথে মিল করো এজন্য জন্য আমি যে বাজারগুলোর কথা বললাম তাকবীর তাসরিক বললাম তারপরে এই নয় তারিখ পর্যন্ত রোজা নামাজের কথা বললাম ঈদের নামাজের কথা বললাম কুরবানের কথা বললাম হ্যাঁ কুরবানের বাজারে চোটে চলা যেতেছে না আমি মোহাম্মদ পুত্র বেরোতে পারতেছিলাম না আপনাদের এখানে ঢুকতে পারতেছিল না মাস্কানে চলা গেছে মোহাম্মদপুরতে বেরোনো সম্ভব করা হতেছিল না আর এখানে ঢুকা সম্ভব করা না এত কুরবানের জানোয়ার কিন্তু কথা হলো কেউ কি মশলা জানে জানোয়া আলে সবাই ব্যস্ত কেউ ব্যসবে কেউ কিনবে কিন্তু মশলা জিজ্ঞেস করেন কুরবানি কিভাবে সহি হয় কিভাবে বাতিল হয় না কোনো ব্যবসায়ী জানে না কোনো ক্রেতা জানে তাহলে এই বাজার দিয়ে কি হবে যে একটা লোক মশলা জানে না আমি গত দুবার ইঙ্গিত করছিলাম যে একজন শরিক একজন মাত্র শ্রমিক সাত শরিকের এক শ্রমিক যে খাওয়ার নিয়ে করে সবার কোরবানি নষ্ট না সবার কোরবানি নষ্ট না শরীরকে কুরবানি করলে বসে আলাপ করতে ভাই আমাদের নিয়ে ঠিক একজনের কারণে সাতজনের বাতিল না হয় বস্ত কম হবে কোরবানি হবে না এক সুরত দ্বিতীয় সুরত একজনের টাকা হারাম যে সুদি ব্যাংকে চাকরি করে বিমাতে চাকরি করে ইন্স্যুরেন্সে চাকরি করে সিনেমার হলে চাকরি করে এইসব চাকরি করছে হারাম গাড়ি হালালটা পাওয়া পর্যন্ত সাথে তাকে চলতে বলা হয়েছে তো তার উচিত সে নিজের মতো নিজে করবে কারোর সাথে সরিক হবে না কারোর সাথে সরিক হবে না এই টাইপের লোক যদি কারোর সাথে সরিক হয় তো সবারটা নষ্ট হয়ে যাবে সবার কোরবানি নষ্ট হয়ে গেল তো তার উচিত শরিক না হওয়া অন্যদের উচিত শরিক না করা তোমারটা তুমি করো তুমি আল্লাহর সাথে বুঝো আল্লাহ যদি দয়া করে তো করবে না করলে না করবে তো আর ছয় জনটা নষ্ট করো না একজনের পয়সা হারাম হইলে পুরা কুরবানি নষ্ট হয়ে যায় পুরা কুরবানি বাতিল হয়ে যায় তেমনি ভাবে তৃতীয় ছয় ভাগ মিল করা গেছে ছয় ভাগ মিল করা গেছে আর এক ভাগের লোক পাওয়া যায় না তো অনেকে করে কি আচ্ছা ঠিক আছে অমুক সফরে আসছে আমার বন্ধু বান্ধব তার নামে দাও ও না করবে না ও কি করবে না না করবে না ওর নামে দাও অথচ তার কাছ থেকে কোন পারমিশন দেওয়া হয়নি আসলে অনুমতি নেবে এইরকম যদি শরীর করা হয় তাহলে সবার কুরবানি বাতিল হয়ে যাবে এই বাচ্চা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে সে অনুমতি দিতেও পারে নাও দিতে পারে খালি অনুমতি দিলে তো হবে না ওই ভাগের টাকাও তো দিতে হবে তার আপনি কি আগে আগেতে পারা করলেন এটাও সবার কুরবানি নষ্ট হয়ে যায় চার নম্বর আপনার উপরেও কোরবানি অজীব আপনার বিবির যেহেতু অলংকার আছে এই অলঙ্কারের দাম ষাট হাজারের বেশি তারপরও অজীব তো তো মহিলাদের কাছে সাধারণত মহিলাদের কাছে নগদ টাকা থাকে না নগদ টাকা থাকে না আপনি দয়া করে করে দিলেন আপনি এক ভাগ নিলেন বিবির একটা ভাগ নিলেন ভালো কথা কিন্তু আপনি বিবির থেকে পারমিশন নেন নাই অনুমতি এটা শুধু বিবির সাথে খাস না আপনার এক ভাই বিদেশে থাকে টাকা টুকি আপনার নামে পাঠায় আমি মনে করলেন অত দেশে নেই যাক ওর নামে একটা ভাগ নিয়ে নেই অত তো থেকে কোন পারমিশন নেন নেই এদের পারমিশন তা নিয়ে করলেন এতে কিন্তু তাদের অজীব আদায় হবে না তাদের অজীব কি হবে না আদায় হবে না অন্যদের কোরবানিও ক্ষতিগ্রস্ত হইতে পারে পারমিশন দেন নেয় এই আর একটা সুরত এখানেও কোরবানি বাতিল হইতে পারে কম্পকে ক্ষতিগ্রস্ত হবে পঞ্চম সুরত এক আল্লাহ রান্দা বিসমিল্লা আল্লাহ আকবর করে সামান্য একটু সুরি চালায়

আর দুই পাশে দুটো আছে অদাজাইন বলে এইগুলো যে কাটবে তার জন্য বিসমিল্লা পড়া জরুরি এত কষাই এত পড়ে না এগুলো দেখতে যে হুজুর প্রাপ্ত না আমি একটু সাহায্য করি সাহায্য করো নেই তুমি বিসমিল্লা পড়ো হে বিসমিল্লা পড়ে না এই বিসমিল্লা না পড়ার দরুন এই কোরবানিটা বাতিল হয়ে গেল এটা বিভিন্ন ভুলের কারণে বিভিন্ন ভুলের কারণে বা জানোয়ারের লেজ হ্যাঁ কান তিন ভাগের এক ভাগ কাটা ল্যাংড়া ল্যাংড়া বা এত কমজোর যে ইজ্জার ময়দান পর্যন্ত হাঁটে যেতে পারবে না এসব জানওয়ার দ্বারা উপর বাদে হয় না এখানে মশালা দ্বারা জরুরি যেটুক করা হবে এটির জন্য সই হয় যেটুক করা হবে এটুর জন্য সই হয় কিন্তু আমরা জাহেরি কেনাকাটা নিয়ে এখন ব্যস্ত যে আমাদের মশলা জানার সময় নেই তাহলে এই কেনাকাটা হ্যাঁ আর আপনি খুব পত্রিকায় আমরা ছবি এসে গেল অমুক সাহেব দেড় লাখ দিয়ে গরু কিনেছেন একদম এস্তেফাগ পত্রিকায় আপনি রুমাল মুড়িতে রয়েছেন লাল রুমাল হাতে বেড়াটা গরু হ্যাঁ আমরা ছবি এসে গেল আল্লাহ কাছে তো কোন ছবি আসবে না আপনি কোন বসলেই জানেন না কিচ্ছু এই জন্য আসল জরুরি আল্লাহর বিধান দাদা অনেকে এখনো চামড়া খোলা হয় নাই আগে চামড়া বিক্রি করে দিচ্ছে গরুর গাছের থেকে চামড়া খোলা হয় নাই বিক্রি করা হয়ে গেছে না যায় । খারাপ বলেছিলাম কোন অবস্থায় এই জানোয়ারকে কষ্ট দেওয়া যাবে না সুরি তাকে দেখানো যাবে না লুকাই নিয়ে জবাই করতে হবে জবাই করার সময় বিসমিল্লা যখন পড়া হয় তখন তো সে আল্লাহর এসকে মাতোয়ারা হয় তখন তাকে জবাই করলেও কষ্ট হয় না জানোয়ার আল্লাহর এসকে এত মাত্রা হয় তবে আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যেবি আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যেতে এতে এত সে পাগল হয়ে যায় যে তার কষ্টই হয় না কষ্টই হয়নি কিন্তু আগে পরে আমাদের খেয়াল রাখতে হবে ছুরি প্রদর্শনী করতে করতে তার সামনে নিয়ে গেলে এই প্রদর্শনী করা যাবে না দুই নম্বর ভূতা ছুরি নেওয়া যাবে না ভূতা ছুরি নেওয়া যাবে না তিন নম্বর একটা কোরবানি করে রাখতেন ওর পাশে আটটা ফেললেন ওটা দেখে এই আতঙ্কগ্রস্ত হয়ে গেল এটাও যায় দূরে করেন নয় পর্দা দেন দূরে করেন এটা খাড়া করেন পর্দা করেন এটা গরুকে কষ্ট না দেওয়া হোক আল্লাহ চাইছে সেটা মানুষকে কষ্ট দিলে কি হবে জানোয়ারকে কষ্ট দেওয়া শরীরতে এতটা খেয়াল করছে এর পাশে কুরবানি করো না আরেকটা কথা পুরা ঠান্ডা হওয়ার পরে লড় পুরা বন্ধ হওয়ার পরে চামড়া ছিলটা আরম্ভ করতে হবে অনেক ক্ষেত্রে কষারে দেখবেন এখনো পুরা ঠান্ডা হয়নি চামড়া ছিল আরম্ভ হয়ে গেছে আরে যান একশো বের হয় না ডানটা আস্তে আস্তে বের হয় মানুষ যে মারা যায় পুরা বডির থেকে একশো বের হয় না পায়ের দিক থেকে গোটায় আসে এই জন্য মৃত্যুর আগে দেখবেন পাও ঠান্ডা হয়ে গেছে পায়ের দিকতে গোটায় আসে আস্তে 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 দমটা বের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে এরকম জবাই করার সাথে সাথে রু বের হয় না পায়ের দিক দিয়ে গোটায় আসতে সময় লাগে এই সময়টা দেরি করতে হবে শরীয়তের নির্দেশ নির্দেশ নতুন আসে কি করলো ওয়াজিব আদায় করতে দে হারাম বলল কুরবানি করা তো ওয়াজিব ওয়াজিব আদায় করতে দে কি কাজ করলো হারাম কাজ করলো এই জন্য বলতেছিলাম যে আমরা গরুর তো কোন অভাব নেই গরিব কান্নালের অভাব নেই চলাফেরাও মুশকিল হয়ে গেছে ঠিক আছে ভালো কথা কিন্তু মাসাইল তো জানতে হবে মাসাইল জানার ব্যবস্থা নেই আল্লাহ আমাদেরকে মাসাইল জানার তফিক দান করুন অনুযায়ী এই কুরবানির কাজ হাদিস আব্দের সাথে সামঞ্জস্য সৃষ্টি করার কাজ আমাদেরকে করো তৌফিক দান করুক তো আখির আওয়ারা আর আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন